আমাদের একটি জরুরি কারণে আমাদের একটি ছোট্ট একটি ভিডিও করা। আমরা এখন আছি কুমিল্লার নাগাইশ নামক এই এলাকায়, এই বাজারে, নাগাইশ বাজারে, ব্রাহ্মণপাড়া নাগাইশ নামক, হ্যাঁ ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়া থানা।
ব্রাহ্মণপাড়া থানা, ব্রাহ্মণপাড়া থানা,
তো এইখানে আমাদের অনেক সিন্ডিকেট হচ্ছে কুমিল্লায়, যেটা না বললে না, এইখানে মুরব্বীরা আছে সবাই জানে যে আমাদের ত্রাণটা ওই রাস্তা থেকে অনেকেই ঢাকা থেকে আসছে, অনেক ইচ্ছুক করে, মানে যার যার বন্যা কবলিত মানুষের হাতে পৌঁছানোর জন্য, কিন্তু এটার এই পর্যন্ত পৌঁছাচ্ছে না।
নাগাইশ গ্রাম,
সেজন্য তো আমরা একটু সবাইকে বিনীত রিকোয়েস্ট, এই যে নাগাইশ যে এলাকাটা, এটা অনেক পর্যাপ্ত পরিমাণে বন্যার দুর্গত মানুষের অনেক সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দোকান প্রাসাদ ভিতরে পুরো পানি জমে গেছে, বাড়িঘর, আর অনেক ভিডিও আছে আমাদের কাছে, আপনারা পর্যায়ক্রমে দেখবেন যে মার্কেট মার্কেট ডুবে গেছে।
এই মার্কেট, ওই মার্কেটটা
আর সবচেয়ে একটি দুঃখজনক কথা, এই নাগাইশ এলাকাতে আপনার এই যে কিছুক্ষণ আগে মসজিদে এলান দিয়েছে, একটা মানুষ মারা গেছে। মানুষ মারা যাওয়ার পরে যে কবরস্থানে কবর দিবে, এই কবরটা পর্যন্ত ডুবে গেছে। মানে এলাকার মানুষের খুবই মর্মাহত, মানে মুরব্বী মানুষ বলতে পারছে না, এই জন্য এদের কথাটা আমরাই বলছি। আপনারা সবাই ত্রাণ তো করবেনই, ত্রাণের সাথে সাথে তাদের জন্য দোয়া করবেন, আর সবাইকে নিউজটা জানাই দিবেন। ব্রাহ্মণপাড়া জেলার এই এই নাগাইশ নাগাইশ নামক এই এলাকাটাতে অবশ্যই যেন আমার ঢাকাবাসী এবং যারা ত্রাণ করছেন, এই কর্মসূচি করছেন, তারা যেন অবশ্যই অবস্থান করেন।
নাগাইশ গ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি নবাবগঞ্জবাসী, ঢাকা জেলার নবাবগঞ্জবাসী সবাই মুরব্বীদের পাশে, সবাই মুরব্বীদের জন্য দোয়া করবেন। আপনারা কিছু বলবেন? বেশি বড় করে
আসসালামু আসসালামু আলাইকুম।
ঠিক আছে।